হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে জারবেরা গাছ। জারবেরা গাছ এটা মানে যে মাদার গাছটা ছিল সেটা আমি তুলে দিয়েছি, কেননা ওর গোড়ার অবস্থা খুবই খারাপ ছিল, তার জন্য ওটা তোলাটা দেখানো হয়নি। তুলে আমি সকালেই রেখে দিয়েছিলাম। তা সেটাকে সার্ফ যে ফাঙ্গিসাইড ওই জলে চুবিয়ে রাখছি কিছুক্ষণ, তারপরে মাটি তৈরি করে নিয়ে লাগিয়ে দেবো গাছটাকে। দেখো আমি শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, রক্তসার আর কিছু অনুখাদ্য নিয়ে ভালো করে মাটিটাকে মিক্স করে নিচ্ছি। আর এই পদ্ধতিতে গাছটাকে আবার রিপোর্টিং করলে গাছে খুব ভালো ফুলও হয় কিন্তু। দেখো একটা টব নিয়ে নিচ্ছি, বেশ বড় সাইজেরই টব নিচ্ছে, কেননা অনেকটা এই গাছ আস্তে আস্তে গুচ্ছ হয়ে যায়, একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা হয়ে যায়। মাটি দেখো আমি টবে ভর্তি করে দিয়েছি। এবারে সার্ফ জল থেকে ওটাকে তুলে আমি এখন সব লাগিয়ে দেবো একটা একটা করে। আর কিছুদিন একটু ছায়া জায়গায় রাখতে হবে গাছটাকে, তাহলে আবার আগের মতো রোদে রাখা যাবে।